বন্ধু খাও খাও আর খাবি কতকাল।
কি আইছো যাইরে নাই আইছো।
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না।
কি রে, আমার বউয়ের লাগাই তো লাগিচ্ছে, দিনে দুপুরে পর পুরুষ লিয়ে ঘরে ঢুকিচ্ছে। না একলে তো আর পারনু না, দেখি তো কেডা। এই এলাকার কি ওরা মাথা মুরব্বী নাই নাকি বিচার করার মতো? এ মাগিকলে তো আর পারলাম না।
কি বিচার করার লোক নাই নাকি? আগে বিচারই করে আসি তো।
কি পরকীয়ার বিচার? আগে বিচারটা দেখে আসি তো।
কি আমাক সারা বিচার? আগে বিচারই করে আসি তো, দেখি তো। এই মেয়েও পরকিয়া করতে পারে?
যাইরে পারে না যে।
কিরে বাবু মজিদ, কি হয়েছে তোরে? কত ভালো করে কত লিত্তি লতুন এইভাবে বিচার আচার করতে ভালো লাগে? কাজ কাম তুই এসে খালি বিচার বিচার।
মাতব্বর, এই মাইক আমি আর ভাত দিতে পারবো না। এই প্রতিদিন একটা করে নতুন নতুন নাংলে এসে ঘরে ঢুকাবি আর আমি ওকে ভাত দিব? আমাকে আলাদা করে দেন।
এই মেয়েটা তুই বিচার করা করলাম, তারপরে এই মেয়েটা সুখ দিতে পারলাম না।
ঠিক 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 মাতব্বর, সবাই সুখ দিতে পারে কিন্তু এই জাইরাই সুখ দিতে পারে না। চলো জাইরে, তোর ভাত খাবো না, থাক তুই।